আসসালামু আলাইকুম। মিটফোর্ডে যে নির্মম ঘটনাটি ঘটেছে সেই নির্মম ঘটনাটির মূল কারণ ছিল চাঁদাবাজি, চাঁদাবাজি সহ ব্যবসায়ের পার্টনারশিপ দিতে বাধ্য করা। আমরা সবাই জানি যে সোহাগ চকবাজার এলাকায় বাঙালির ব্যবসা করতেন, তার একটি গোডাউনও রয়েছে। কুখ্যাত চাঁদাবাজরা তার কাছ থেকে মাসিক দু লক্ষ চাঁদা এবং ব্যবসায়ের পার্টনারশিপ চায়, তা দিতে সোহাগ রাজি হয়নি। যদিও ওই চাঁদাবাজের সদস্যরাও সোহাগের বন্ধু ছিলেন। জানা যায় যে সোহাগ কিছুদিন আগেও ওই যে সোহাগকে খুন করা হয়েছে তার একজনকে আসবাবপত্র কিনে দিয়েছে। এই তার এই হত্যাকাণ্ড ঘটানোর দুদিন আগেই তার দোকানে একদল চাঁদাবাজ দেখা যায় মিছিল দিতে দিতে গিয়েছিলেন এবং তখনই তার সাথে বিভিন্ন টাকা নিয়ে দর কষাকষি হচ্ছিল। সেখানে তার কাছে মাসিক দু লক্ষ চাঁদা এবং পার্টনারশিপ চাওয়া। সোহাগ এটি দিতে অপারগতা জানিয়ে দোকান থেকে বের হয়ে গেলে তার দোকানে, তার গোডাউনে তালা ঝুলিয়ে দেয় সেই চাঁদাবাজদের দল। তারপর যখন সোহাগ তার এই দোকানের তালা ভেঙে পুনরায় তার ব্যবসা শুরু করেন, তখনই নেমে আসে এই নরকীয় তাণ্ডব। তাকে দোকান থেকে মারতে মারতে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় মিটফোর্ডের তিন নম্বর গেটে, যেখানে তার মৃত্যুর তাণ্ডব চালানো হয়। মৃত্যুর নিশ্চিত করে তাণ্ডব নৃত্য চালায় তারা। কি নির্মম নরপিশাচের মতো তারা এই কর্মকাণ্ডটি ঘটিয়েছে। অথচ পুলিশ বলছে তারা নাকি চাঁদাবাজির কোনো সম্পৃক্ততাই পায়নি। চাঁদাবাজি এমনকি ওই যারা সদস্যরা এর সাথে জড়িত তারা আগে পরেও চাঁদাবাজি করেছে এইরকম কোনো অভিযোগও তারা পায়নি, হদিস তারা পায়নি। তা পুলিশের এই বিবৃতির মাধ্যমে কি সরকার প্রমাণ করতে চাইছে দেশে কোনো চাঁদাবাজি হয় না? আমরা যে প্রতিনিয়ত দেখছি যে চাঁদাবাজি হচ্ছে, চাঁদার জন্য খুন করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, ভাঙচুর চালানো হচ্ছে, সেগুলোকে কি অস্বীকার করার জন্যই এই পুলিশের এরকম নির্লজ্জ বিবৃতি, নাকি বিএনপিকে দায় মুক্তি দেওয়ার একটা প্রক্রিয়া? এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। এখানে আমরা সবাই এখন বিষয়টি নিয়ে স্পষ্ট বিষয়টি জানি যে মূলত ঘটনাটি ঘটেছে চাঁদাবাজি নিয়ে। যদিও বিভিন্নভাবে এই চাঁদাবাজির বিষয়টিকে অস্বীকার করা হচ্ছে, চাঁদাবাজির বিষয়টিকে আড়াল করা হচ্ছে। কেন আড়াল করা হচ্ছে? যেহেতু এত পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদাবাজি নিয়ে হত্যা হয়েছে, এটি যদি বিশ্বমণ্ডলে বিস্তৃতভাবে চলে যায় তাহলে সরকারের মানহানি ঘটবে। অন্যদিকে যদি এই চাঁদাবাজির জন্য এরকম নির্মম ঘটনা যা সারা বিশ্বের প্রতিটি হৃদয়বান ব্যক্তির হৃদয়ে নাড়া দিয়েছে তা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে বিএনপি আন্তর্জাতিক মহলে নিন্দিত হয়ে যাবে। এই দুটি কারণেই পুলিশের এই বিবৃতি, এই নোংরা বিবৃতি, সেটা একেবারেই স্পষ্ট। একটি মানুষের এই নির্মমভাবে এরকম নারপিশাচীয়ভাবে হত্যা নিয়েও এরকমভাবে মিথ্যা বিবৃতি এবং কি রাজনীতি হতে পারে তা বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোথাও সম্ভব বলে মনে হচ্ছে। আমরা দেখেছি তারপর পুলিশের এই বিবৃতির পর র্যাব তার একটি প্রতিবেদন দিয়েছেন, সেখানে র্যাব চাঁদাবাজি এবং অংশীদারিত্বের কথা দুটি উঠিয়েছেন, তুলে ধরেছেন যে এখানে চাঁদাবাজির সম্পৃক্ততাও রয়েছে। শুধু সেটাই নয়, একাত্তর একটি তার অনুসন্ধানীমূলক রিপোর্ট করেছেন, সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তাকে যারা হত্যা করেছে সেই হত্যা বাহিনীর নেতৃত্বে যিনি ছিলেন তিনি মৃত্যুর দুদিন আগে এই সোহাগের দোকানে যান এবং তার সাথে চাঁদা নিয়ে আলোচনা করেন। তার কাছ থেকে দু লক্ষ মাসিক চাঁদা এবং ব্যবসায় অংশীদার করার জন্য তাকে চাপ প্রয়োগ করা হয়। তিনি অপারগতা জানিয়ে দোকান থেকে বের হয়ে গেলে সেখানে তালা লাগিয়ে দেওয়া হয়। যখনই তিনি তার তালা ভেঙে আবার ব্যবসা শুরু করেন তখনই এই নারকীয় তাণ্ডব চালায় তারা। পুলিশ ওই ব্যক্তিদের আগে পরে কোনো চাঁদাবাজির সংশ্লিষ্টতার কথা অস্বীকার করলেন, অথচ মিডিয়া একাত্তর অনুসন্ধান করে ফুটেজ সহকারে তা দেখিয়ে দিলেন। তাহলে এই সরকারের দায় এড়ানোর জন্য এরকম মিথ্যাচার নাকি বিএনপির দায় মুক্তির জন্যই, সেই প্রশ্নটা আপনাদের মাঝে রেখে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।